Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ব্যাংকের গ্রাহক পরিষেবা প্রদানকারীদের ক্রমশ দূরে ঠেলে দিচ্ছে ইন্ডিয়ান ব্যাংক কর্তৃপক্ষ। কমিশন কমিয়ে নানা রকম বিধিনিষেধ আরোপ করে এমনই পরিস্থিতি সৃষ্টি করছে ইন্ডিয়ান ব্যাংক কর্তৃপক্ষ। এদিন হুগলির বালির মোড়ে ইন্ডিয়ান ব্যাংকের সামনে বিক্ষোভ সমাবেশে সামিল হয়ে একথাই জানালেন ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহক পরিষেবা প্রদানকারীরা। তাদের দাবি দাবা পূরণের স্মারকলিপি নিয়ে হুগলির বালির মোড়ে ইন্ডিয়ান ব্যাংকের কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি জমা দিতে গেলে এদিন কর্তৃপক্ষ সেই স্মারকলিপি জমা নিতে অস্বীকার করে বলে জানালেন আন্দোলনকারীরা। ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্র চালিয়ে তাদের রুটি রুজি জোগাড় হয়, কিন্তু এই পরিস্থিতি হলে তারা বেশি দিন চালাতে পারবে না। এদিন বিক্ষোভে সামিল হয়ে একথাই জানালেন তারা।
হ্যাঁ, ফোন করবে, ওই ছেলেটা ফোন করবে। আমি সকালবেলা কথা হয়েছে ওর সঙ্গে।
চলছে, চলবে।
হ্যাঁ, ফোন করবো, ওই ছেলেটি বলবে তো।
যে আমাদের এরকম এই অসুবিধেগুলো হচ্ছে, যে যে অসুবিধেগুলো হচ্ছে, আমাদের সিস্টেম ঠিকঠাকভাবে চলছে না। হ্যাঁ, আমরা পেমেন্ট স্ট্রাকচার আমাদের ঠিক নেই, আমাদের কমিশন অর্ধেক করে দেওয়া হয়েছে, যা কমিশন করেছে আমরা মানে আমাদের এই চালাতে পারছি না, কাউন্টারই চালাতে পারছি না।
নতুন নতুন মেশিন কিনতে বাধ্য
এখানে এবার সংসার চালাবো আমরা কীভাবে? এইসব জিনিস নিয়ে আমাদের একটা ডেপুটেশন এখানে দেওয়া হচ্ছে।
আমাদের নতুন নতুন মেশিন কিনতে বাধ্য করা হচ্ছে।
নতুন মেশিন মেশিন কিনতে বাধ্য করা হচ্ছে।
নতুন মেশিন কিনতে একটা বাধ্য করছে এখানে ব্যাংক।
1.5 বছর আগে আমাদের যে সিস্টেমে কাজ করছিলাম, সেই সিস্টেমটাকে আপডেট করাবার নাম করে আমাদের বললো যে আমরা উইন্ডোজ 7-এ কাজ করছি, উইন্ডোজ 7 চলবে না, উইন্ডোজ 8 নিতে হবে। আমাদের এখানে প্রায় হুগলি জোনে আমরা 120 জন বেশি রয়েছি। আমরা প্রত্যেকেই নতুন নতুন ল্যাপটপ নিলাম, 50-60 হাজার টাকা খরচা করে। এক বছর অতিক্রান্ত হতে না হতেই আমাদের ঘরে বলছে অ্যান্ড্রয়েড পস ডিভাইস নিতে হবে। সেই পস ডিভাইসটা যে নিতে হবে সেটা আমাদের ঘরে জানিয়ে দেওয়া হলো। জানিয়ে দেওয়ার পর বলছে ওই টাকাটা তোমরা বেয়ার করো। আমরা এই 50-60 হাজার টাকা দিয়ে যে ল্যাপটপ নিয়েছি তার ইএমআইটা এখনও চলছে, সেই টাকাটা ইএমআইটা মেটাতে পারিনি। তার উপর নতুন করে যদি পস নিতে হয় 30,000 টাকা পস, তিনটে চারটে কোম্পানি রয়েছে, তিন চারটে কোম্পানির পস বিভিন্ন রকমের। আর একটা জিনিস আমার মাথায় ঢুকছে না যে পসটা একটা পার্টিকুলার কোম্পানির নাম উল্লেখ করে বলা হচ্ছে সেই মডেলের পসটা নেওয়া হবে। ল্যাপটপের ক্ষেত্রে কিন্তু এ বাধ্যবাধকতা ছিল না, যে যে কোম্পানির ল্যাপটপ নিতে পারতো সেই কনফিগারেশন অনুযায়ী বিভিন্ন কোম্পানির ল্যাপটপ নিয়ে সে কাজ করতে পারতো। কিন্তু পসের ক্ষেত্রে আমাদের উল্লেখ করে দেওয়া হচ্ছে যে রামের পসটা নেওয়া হোক, সাম, যদু, মধু, লক্ষণ যারা রয়েছে তাদের পস চলবে না। যে পসটা দেওয়া হচ্ছে তার ভার্সন 2017 সালের অনেক ব্যাকডেট ভার্সন, 3G version, এখন আমরা 5G-তে বিলং করছি। আরও একটা বড় ব্যাপার হচ্ছে যে আমাদের বলা হলো যে তোমরা ওয়েব কিয়স্ক থেকে বেরিয়ে এসে যখন পস সিস্টেমে আসছো, অ্যান্ড্রয়েড পস সিস্টেমে আসছো, তোমাদের 34টা, 43টা, 45টা অপশান করে দেওয়া হচ্ছে, তোমরা ইনকাম করতে পারবে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত বিসিরা ইতিমধ্যেই 10-15 জন বিসি পস নিয়ে কাজ করছেন, ওনাদের কাছে সেই পার্টিকুলার তিন চারটে অপশানের ওপরই কাজ করতে হচ্ছে। আমাদের একটা ফিক্সড পে ছিল 5,000 টাকা, এটা আমাদের যারা বিসি রয়েছে বা বিজনেস করেসপন্ডেন্ট রয়েছে, যারা সিএসপি রয়েছে, এটা তাদের প্রাপ্য। সেই 5,000 টাকা ফিক্সড পেটাকেও কমিয়ে দেওয়া হলো, ট্রানজাকশানের উপর কমিশন কমিয়ে দেওয়া হলো, বিভিন্ন দিক থেকে আমাদের শোষণ করা হচ্ছে। এটার প্রতিবাদ আমরা দীর্ঘদিন ধরে জানাচ্ছি। আমরা কোম্পানিকে জানালে কোম্পানি বলছে যে এটা ব্যাংক করেছে, ব্যাংকের কাছে জানালে ব্যাংক বলছে আমরা জানি না, কোম্পানি করেছে, তোমাদের যে দাবি দাওয়াগুলো আছে তোমরা কোম্পানির সাথে কথা বলো। এবার আমরা ভেবে পাচ্ছি না আমরা কার কাছে যাব। আমরা কোম্পানিকে জানালে কোম্পানি বলছে এসব রুলস ব্যাংক তৈরি করে, ব্যাংকের কাছে এলে বলছে তোমরা ব্যাংক এমপ্লয়ি নয়, তোমরা আমাদের আন্ডারটেকিং রয়েছো, কোম্পানির আন্ডারটেকিংয়ে রয়েছো, তোমরা কোম্পানির সাথে কথা বলো। কিন্তু বিষয়টা হচ্ছে একটা সময় আমরা যারা 20-25 হাজার টাকা ইনকাম করতাম, দীর্ঘদিন ধরে এই শোষণের ফলে কমিশন স্ট্রাকচার কমতে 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 আজকে 5,000 টাকাতে নেমে গেছে। ফিক্স পে 5,000 টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকেই যারা এখানে কাজ করছি, আমরা ঘর ভাড়া নিয়ে কাজ করি বিভিন্ন জায়গায়, কারো 2,000 3,000 টাকা ঘর ভাড়া। হ্যাঁ, আমার নাম সঞ্জয় দাস, আমি ইন্ডিয়ান ব্যাংক বারুইপাড়া ব্রাঞ্চের বিসি। আমি 2014 সাল থেকে কাজ করছি, 10 বছর অতিক্রান্ত হলো আমি কাজ করছি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.